এখানে দাঁড়িয়েছি, আমাদের মুখে হয়তো বা হাসি এবং জোশ আছে, কারণ এই সময়টা আমাদের একসাথে থাকা খুব জরুরি, সোচ্চার হওয়া জরুরি। সামাজিক প্রতিরোধ কমিটি থেকে আমরা নিন্দা জানাচ্ছি এবং ন্যায় বিচারের আহ্বান। এই যে সংস্কৃতি তৈরি হয়েছে সহিংসতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করার, এটার তীব্রভাবে আমরা এটার জন্য দাঁড়িয়েছি এবং আরও আশা করব সবাই সবাই সচেতন হবেন এবং সোচ্চার হন। রেপ একটা অস্ত্র হতে পারে না, পলিটিক্যাল টুল হতে পারে না, ইকোনমিক্যাল টুল হতে পারে না। আর সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ব্যবহার নারীর প্রতি সহিংসতা এবং অবিচার করার জন্য, এটাকেও বন্ধ হতে হবে। টেকনোলজি উন্নয়নের জন্য, সহিংসতা বাড়ানোর জন্য না। তো আমরা যেন আরও সম্মান এবং শ্রদ্ধাবোধ রাখতে পারি এবং আমরা নিজেরা একসাথে দাঁড়াবো। ভিকটিম ব্লেমিং, যেটা মালিক আপা বললেন, ভিকটিম ব্লেমিং না, আমরা ন্যায় বিচার চাচ্ছি, ব্যবহার করব সামাজিক মাধ্যমকে for the right reason, not for violence, not for violence against minority or specially women and children. আমাদের এখানে দাঁড়ানো সংখ্যায় কম হতে পারে, কিন্তু আমাদের যে ক্ষোভ, এটাই সংখ্যা দিয়ে বোঝানো যাবে না। আপনারা সবাই দেখছেন, আমরা এটার বিচার চাই, এরকম ঘটনা আর না হয় যেন। এরকম ঘটনা যখন সামনে আসে নিউজের মাধ্যমে আরো উৎসাহ পায় মানুষজন, আমাদের এটাই ঠেকাতে হবে, আমাদের বন্ধ করতে হবে। এই culture of impunity, culture of জবাবদিহিতা নাই যে, এটা আমরা রুখে দাঁড়াবো। আমরা সবাই একসাথে আছি এবং একবদ্ধ হয়ে কাজ করবো যেন এই ধরনের নির্যাতনের ঘটনা আর না ঘটে। এবং নিজের জায়গা থেকে আমরা আমাদের নেইবারহুড, আমাদের কমিউনিটিতে প্রোটেক্ট করবো সবাইকে। আমরা এখনো সামাজিক প্রতিরোধী, আমরা আরো আগাবো কিভাবে আমরা এই ধরনের ঘটনা যেন আরো না হয়, ন্যায় বিচার যেন সুষ্ঠুভাবে হয়, এটার প্রতিশ্রুতি আমরা দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।